কামরুলের চরিত্র সম্বন্ধে এবং কামরুল কামরুলের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে। কামরুল একটি ভালো ছেলে। এই ছেলেকে নৃশংসভাবে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উনপঞ্চাশ ওয়ার্ডের ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাব্বির হোসেন, কুখ্যাত সাব্বির হোসেন কি নির্মমভাবে ওকে নাইফ দিয়ে মানে এভাবে হত্যা করেছে যে আসলে যেদিন হত্যা যেদিন ওকে মারা হয়েছে ওদিনই মরে গিয়েছে। মানে ওকে যেভাবে আঘাত করা হয়েছে, ওর যে মস্তিষ্কটা ছিল ওটা তখনই নব্বই পার্সেন্ট ড্যামেজ হয়ে গিয়েছিল, ওদিনই মারা গিয়েছে। তারপরও ফ্যামিলির পক্ষ থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করছে ওকে বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাইতে পারে নাই। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এবং সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি দাবি করছি। সাব্বির এবং সুলতানাকে অতি দ্রুত আইনের আওতায় আড়ত বর্তমান আটক আছে এবং আপনারা সবাই জানেন, ওদের সর্বোচ্চ দ্রুতভাবে যাতে ফাঁসি হয় এই কথা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি।